মুরব্বীরে কইছি ওষুধটার দাম কত, মুরব্বী থেকে বলতেছে পনেরো টাকা দেন। ওষুধটা পনেরো টাকা দিয়ে কিনে নিছি, আমি ওষুধটা খাইছি, আমি আজ পর্যন্ত ভালো। যদি পারেন এখনো রাজপথ কিন্তু আসল কথা এখনো আছে, যদি বুঝে থাকেন দাদা ভাই, এটা খাওয়ার পরে দেখবেন কি আপনি বলবেন যে আসলে কিন্তু আসল কথা ওষুধ আছে। এই দুধটা কিন্তু আসল কথা সবসময় পাওয়া যায় না, নিম পাতা কিন্তু সবসময় পাওয়া যায় না। মুসলমান যখন মরিয়া যায় তখন একটা পাতিলি করিয়া কিছু গরম পানি করে, করার পরে দিয়ে কিছু পাতা ছেড়ে দেয়, পাতার নাম বড়ি পাতা। আপনার কাছে টাচ মোবাইল আছে, এখন সার্চ দিবেন, এই বড়ি পাতা এক নম্বর অ্যালার্জির জম। কথা সংক্ষেপে জানিয়ে দিয়ে যায়, আপনি কখনো দেখবেন কি বিশ্বাস করেন না, আপনি জীবনে খাইতে পারেন না। যদি বুঝে থাকেন, নাইলে কিন্তু একটা কথা হলো শরমের কোনো কিচ্ছু না, লজ্জার কোনো কিছু না। যদি বুঝে থাকেন দাদা ভাই, তাহলে আমার একজন ব্যক্তি, অনেক ভাই বলেছে কষ্ট পরিশ্রমের টাকা যদি থাকে তাহলে আমার একজন ব্যক্তি টাকা দেন, আমি একটা সুন্দর করে একটা ফাইল বানিয়ে দেবো, আজকের থেকে খাইবেন ইনশাল্লাহ, নার থেকে ক্লিয়ার, নি টেনশনে খাইবেন। ছোট বড় সবাই, ছোট বাচ্চারও খাইতে পারবো, কোনো সাইড ইফেক্ট নাই। এটা কোনো সাইড ইফেক্টের ওষুধ না, এটা ছোট ছোট বাচ্চারও তাহলে খাইতে পারবো, ছোট ছোট খোকারাও খাইতে পারবো। কারণ অগ মাথা মুতা তাদাম সুল্লা মুল্লা গেছে, গেডি গুডি নাই। এই জন্য বলতাছি যদি পারেন, অনেকের বাইকে দুই রানের কোষের ভিতরে দেখবেন রানে রানে বাজাইলে দেখবেন কি হ্যাঁ মহিষের মতো জল্লা ফিরিয়া যায়, কারণ এখানে ক্ষত হইয়া গেছে, ঘাও হইয়া গেছে, প্যান জাইঙ্গা কাপড় সোপড় গায়ে রাখতে পারেন না। আমি বলেছি দাদা ভাই যদি পারেন এই হাতের থেকে পাত থেকে নার থেকে ক্লিয়ার করবেন, এই অ্যালার্জির চুলকানির ওষুধটা নিয়ে খাইবেন। অনেক ভাই বলেছেন খালি হুদো তাহলে কি চুলকা এরকম লোক আছে, যদি পারেন হবে আপনাকে হবে আপনাকে সিঙ্গেল দিতে আছে। এই জন্য বলতাছি যদি বুঝে থাকেন, আসেননি কোনো মুরব্বী ভদ্রলোক আসেননি, পকেট টাকা স্বল্প টাকার ভিতরে যদি পারেন তাহলে আমার একশো টাকা দিবেন। আর যাদের কৃমির ওষুধ লাগে, সির আর কৃমি, এটা মারাত্মক রোগ। এই সুতা কৃমি মানুষের ফাঁক পাইলে পর্যন্ত ছিদ্র করিয়া লায়, মাথার মস্তক তালাকে ওঠে, ভিতরে আড্ডিগুলো কালাকে ছিদ্র করিয়া লায়। যদি বুঝে থাকেন এই কৃমি সির যদি হালাইতেন যদি চান পকেট কাছে অল্প টাকার ভিতরে সির আর কৃমি গ্যাসের লাগিয়া, তাহলে আমার বিশ টাকা দিবেন, এক ডোজে ক্লিয়ার, বেশি লাগবো না। ওই আপনি টোকান লাগবো না, এই কৃমির ওষুধ নিয়ে লইয়া যান এক ডোজ, যদি পারেন আমার কুড়ি টাকা দিয়ে। এই জন্য বলেছি। আর অ্যালার্জির ওষুধ যদি নেন তাহলে আমাকে বলবেন, আমি সুন্দর করে বানিয়ে দেবো। এই আধার থেকে পাত থেকে নার থেকে ক্লিয়ার করবেন। এক কেজি গরুর গোস্ত এক জায়গায় ধুইয়া খাইবেন, কোনো চুলকান খাইতাম দরকার লাগবো না। অনেক ভদ্রলোক বলতেছেন কথা, তবে জীবনে বহুত খাইছি, এই অ্যালার্জির চুলকানি ভালো করতে পারি না। এই রক্ত শোধন বটিকা আপনি দেহের ভিতরে ঢুকাবেন, পনেরোটা ট্যাবলেট। সারাদিন মাঠে ঘাটে অফিস আদালতে মিল কারখানায় কাজ করেন এরকম লোক আছেন, যদি বুঝে থাকেন একটা ডোজ ওষুধ যথেষ্ট বেশি লাগে না। কোনো ভদ্রলোক যদি থাকেন, আমি বলেছি সুন্দর করে ওষুধটা বানিয়ে আপনাকে দিব, কোনো সাইড ইফেক্ট কোনো পার্শ্ববর্তী কোনো সমস্যা নাই, টেনশন করা লাগবে না। অনেক ভাই বলেছেন হাজার হাজার টাকা শত শত টাকা নষ্ট করেছি, এই জন্য বলেছি। তো কে আছেন না আছেন জানি না, কষ্ট পরিশ্রমের টাকা যদি থাকে, কোনো মুরব্বী আসেননি, সারাদিন দেখতেছেন কি চুলকাইতে চুলকাইতে ঘাও করিয়া লিছেন, আর চুলকান মজার চুলকানি হাতের নৌকে লাগবে না, দেহের ভিতরে চুলকান লাগবে না। যদি পারেন তাহলে আসেননি আমার একশো টাকা দিবেন, আমি একটা সুন্দর করে একটা ফাইল বানাবো। কে আছেন না আছেন জানি না, কষ্ট পরিশ্রমের টাকা যদি থাকে তাহলে আমাকে একজন নমাজি ব্যক্তি টাকা দেন। আমি বলেছি একজন ছাত্র ভাই, যুবক ভাই, যদি বুঝে থাকেন দাদা ভাই খাইতে খাইতে জীবনে অসল হয়ে গেছেন, গুজো হয়ে গেছেন, এই জন্য বলতাছি যদি বুঝে থাকেন চর্মরোগে তাদাম দেখবেন কি আঙ্গুলে ফাঁকে ফুঁকে তাদাম ক্ষত হইয়া গেছে, এরকম লোক আছে, যদি পারেন তাহলে আমার একজন ব্যক্তি টাকা দেন। এই অ্যালার্জি চুলকানি দেহের ভিতরে রাখবেন না, আপনি সব কিছু খাইবেন, কোনো বাসা গোসা নাই, খালি বাসা আছে লোয়া, এই লোয়া বাদে সব খাইবেন, আপনি নি টেনশনে খাইবেন।
নি টেনশনই খাইবেন, টেনশন করা লাগবে না। যদি বুঝে থাকেন, অনেক ভাই বলেছেন দাদা জীবনে বহুত খেয়েছি কিন্তু অ্যালার্জি চুলকানি ভালো করতে পারি না, আদার থেকে ফাত থেকে নার থেকে ক্লিয়ার করতে পারি না। যদি পারেন, আছেন কোনো মুরব্বী? নাই নাই, তাহলে ওষুধটা নিয়ে খাইয়েন। এই জন্য বলেছি। আর কিরমির ওষুধ যদি লাগে তাহলে ওষুধটা ছায়া ছায়া নিবেন। এই গাছটা কি আপনার দেশে কি নাই? এটার আপনারা কি গাছ বলেন? এটার কি গাছ বলেন? চিনেন আপনারা? এটার বই গাছ। ধন্যবাদ। এটা দেখবেন কি অনেক জায়গায় কয়, আবার দেখবেন কি যোগ্য ডুমুল। এই জন্য বলতেছি এটা একটা ফল হয়, আপনার মোবাইলের ভিতরে আছে ফলটা কিসের কাজ করে দেখেন আপনি। এই জন্য বলতাছি যদি বুঝে থাকেন, এই যে দেখেন না, আমি একটা কথা বলতে শরমের কোনো কিছু না। এই যে দেখতেছেন অনেক ভদ্রলোক বলতেছেন আম পাতা দিয়ে কি হয়, অনেক ভাই তো টোকায় আমার জিজ্ঞাসা করে যে আম পাতা আনছেন কি লেগিয়া, এটা ওষুধে আছে। এই জন্য বলতাছি, এই যে দেখেন না এটা কি, এই যে দেখতেছেন, এই একটা কথা বলতে শরমের কোনো কিছু না। এই পাতাটা কি চিনেন? কথা বলবেন, এই পাতাটা চিনেন? যাদের দেখবেন কি বেশিরভাগ আমসার ভাব আছে, আমসার ভাব, এটারে এখন ভাঙ্গিয়া দেখবেন কি এরকম ভাঙলে দাঁতের ভিতর দিলে লোট লোট হইয়া যাইবে, লোট লোট। কথা সংক্ষেপে জানিয়ে দিয়ে যায় যদি বুঝে থাকেন। ধন্যবাদ। এই জন্য বলতাছি যদি বুঝে থাকেন দাদা ভাই, এক নম্বর ওষুধ আপনি চিনেন না, খাইতে পারেন না, এই জন্য বলেছি লক্ষ টাকার উপকার হবে, কোনো ক্ষতি নেই, কোনো সাইড ইফেক্ট নাই। এই জন্য বলতাছি আরো ওষুধ আছে এখানে, কিন্তু গাছের ভিতর দেখামু আর কি। এই জন্য বলতাছি আপনারা খাইতে খাইতে এই গাছটা দেখেন তো চিনেন কিনা। এই যে দেখতেছেন অনেক মুরব্বীরা বলেছে এটা কি গাছ বলেন আপনারা দেখেন, এটা শাকের মতন শহরে বিক্রি করা হয়। এই যে দেখেন আমি দেখাই দিয়ে যাই, এটা কি গাছ বলেন আপনাদের দেশে? কলা কচু পাতা। এখানে ডায়াবেটিস রোগী আছেন, অনেক ভাই আছেন ডায়াবেটিস রোগী। যদি পারেন একটা মাছ যদি দেখবেন কি সব কিছু সারা দিয়ে যদি আপনি রস খালি লবণ দিয়ে যদি ভাজি করিয়া যদি খান, আপনি ডায়াবেটিস কন্ট্রোল। কারণ একটা কথা যাই, অনেক আছে ডায়াবেটিসের জন্য ওষুধ দেয়, ইনজেকশন দেয়, উনি বসিয়ে বসিয়ে উনি একলা দেয় না, এরকম লোক আছে। যদি বুঝে থাকেন দাদা ভাই, আরও কিন্তু কি একটা রোগের কাজ হয়, কিন্তু একটা কথা হলো শরমের কোনো কিছু না, লজ্জার কোনো কিছু না। যদি বুঝে থাকেন দাদা ভাই, এগুলো সম্পূর্ণ দেখবেন কি অনেক ভাই বলেছেন বাত অ্যালার্জি ক্ষয় ঘন প্রস্রাব, এগুলো দেখবেন কি আমি জীবনে দূর করতে পারি না। আগে প্রস্রাব করছি মারি হেরইয়া গেছে, এখন প্রস্রাব করি তলে খাবার বাইশ হাজার ট্যাবে ট্যাবে পরে। যদি বুঝে থাকেন এই অ্যালার্জি চুলকানি দাউদ একজিমা চর্মরোগ যদি বিখাউজ রানের কোষমশা আঙ্গুলে চিপা চাও পাকের থেকে দূর করতেন যদি চান, তাহলে কিন্তু আমি বলেছি এই ক্ষয় রোগের জন্য অনেক টাকা নষ্ট করেছেন। যদি বুঝে থাকেন দাদা ভাই, তাহলে আমার একশো টাকা দেন, আমি সুন্দর করিয়া এটা খুললা আপনাকে দুইটা ফোঁটা মেডিসিন এটার ভিতরে ঢাইলা দেই। যদি বুঝে থাকেন আমার একশো টাকা দেন, আমি দুইশো তিনশো টাকার কথা বলি না। যদি বুঝে থাকেন, অনেক ভাই বলেছেন অনেক রকমের ওষুধ খাইয়েছেন, এটার ভিতরে ওষুধগুলো কিরকম আপনার দেখার দরকার আছে। যদি বুঝে থাকেন একটা ডিব্বা ওষুধ নিয়ে খাইবেন, এই অ্যালার্জি চুলকানির জন্য বলে যাই যদি পারেন। অনেক ভাই বলেছেন হাতের থেকে পাত থেকে নার থেকে ক্লিয়ার করতে পারেন না, এই জন্য বলেছি যদি বুঝে থাকেন এটা খাইতে চেষ্টা করবেন। শত শত টাকা নষ্ট করেন অনেক ভাই। এদেশের মানুষ খাইতে খাইতে ত্যাগ হয়ে গেছে, আর কত খাইবে?